Hey hello everyone, welcome to my new video. তো আজ হচ্ছে ভাইফোঁটা। এই দেখো আমি আর আমার হাজব্যান্ড মিলে চলেছি ভাইফোঁটার উদ্দেশ্যে মাসির বাড়িতে। তো বাজারে গিয়েছিলাম, দাদাদের জন্য কিছু জামা কাপড় কিনলাম, মিষ্টি কিনলাম, তারপরে দই, সেভেন আপ এসব নিয়ে এখন মাসির বাড়ি যাচ্ছি। তো মাসির বাড়ির ওখানে কালী পুজো হচ্ছে তোমরা জানো। তো এই মাসির বাড়িতে এবার এবছরের ফোঁটাটা কমপ্লিট করব, যেহেতু মাসির দুই ছেলে আছে, মানে আমার দুই দাদা আর আমার ভাই, আর বনু হচ্ছে আমার বরকে দাদা বলে, তো সে তাকে ফোঁটা দেবে। তো সবাইকেই মাসির বাড়িতেই ফোঁটা দেওয়া হবে। তো এখানে দেখো সকালে ব্রেকফাস্টে লুচি, ছোলার ডাল এসব করেছিল, তো সেটাই ও খাচ্ছে। আর আমি তো এখনও না খেয়ে আছি, কারণ ফোঁটা দেবো। তো ওদিকে দিদিও রেডি হচ্ছে, আর বনুও এখনও আসেনি, ও বাড়িতে স্নান করে আসবে। তো তার মধ্যে আমরা কিছু ভিডিও করে নিলাম। এই দেখো, তো ভাইফোঁটার দিন কি শুধুই বোনরাই ফোঁটা নেবে? না, এদিকে দেখো আমার বর আমার বোনের কপালে এই কয়েন দিয়ে ফোঁটা দিয়ে দিয়েছে, আর এই কয়েনগুলো তাকে দিয়েছে ভাইফোঁটাতে। আসলে মজা করছিল, তো এরপর বনুকেও রাগাচ্ছিল, আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এইসব ঠাট্টা মজা চলছিল আমাদের।
এত টাকা পেয়েছে, আমি পেয়েছি, আমি আমি সব থেকে বড় কোটিপতি, সব থেকে বেশি টাকা আমি পেয়েছি। দেখতে চাও তোমরা?
ক টাকা দেখাও?
দেখবে? দেখ।
এবার বল কে দিয়েছে?
আর এইটা কে দিয়েছে জানো? এত সুন্দর গিফটটা কে দিয়েছে? ওই যে পালাচ্ছে। আসো আসো, মুখটা দেখাবো, আসো। কে এত
দেখাচ্ছি কে সেই ব্যক্তি। তো এইসবই চলছিল আমাদের ভাইফোঁটার দিন। তো সবাই যেহেতু এখনও রেডি হয়ে পারেনি, তাই জন্য আমরা এই ভিডিওগুলো করে নিচ্ছিলাম, সেই ফাঁকে ঠাট্টা মজা করছিলাম। তো এরপর বনু বলছে না তোমার কপালেও একটা লাগিয়ে দিই, ভালো লাগছে দেখতে। আর এদিকে ভাই তো শুয়ে আছে, আর এই যে আমাদের পুচকু, আমাদের চুনি। তো এখন আমাদের বাচ্চারা ফোঁটা দিচ্ছে। তো এই যে আমার দিদির মেয়ে তিতলি, ও তার তিন ভাইকে ফোঁটা দিচ্ছে। এরপরে বনু দেবে, তারপরে আমরা সবাই এক এক করে ফোঁটা দিয়ে কমপ্লিট করে নেব।
এই হাত ছাড়া, চুপ করে বস। একজনই দেবে, একজনই দেবে, চুপ করে বস। টাকা আমি কোন দিকে টাকা বল তিতলি, বল, আঙুল ছোঁয়া বল। হ্যাঁ, এই ভিডিও করছি না? হ্যাঁ ঋত্বিক, এদিকে তাকাও। নে ধান দুব্বো দে, ধান দুব্বো দে, সবাই উলু দাও, শঙ্খ বাজাও। আমি রেখেছি, রেখেছি, আমি রেখেছি। রে রে দে রে দে।
নে তাপ দে, এই আগুনে তাপ দে, দিয়েছিস? হ্যাঁ,
মিষ্টি খাবি, মিষ্টি খাবি, মিষ্টি খাবি, মিষ্টি খাবি।
বড় একটা হা করবা সবাই।
না না, এইদিকে তাকাই বলো কেমন দইটা, কেমন? আমার দিকে তাকাও, কেমন বলো? ইয়াম ইয়াম বলো, ইয়াম ইয়াম বলো,
তো বাচ্চাদের ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখন বোন তার দাদাকে ফোঁটা দিচ্ছে। তো প্রথমবার হচ্ছে বোনও তার জামাইবাবুকে দাদা হিসেবে ফোঁটা দিচ্ছে। আর সেও অনেক ছোটোবেলায় তার একটা দিদি ছিল, তার কাছ থেকেই ফোঁটা নিয়েছিল। তো তারপর থেকে দিদি বড় হয়ে গেছে, আর দিদিরা অন্য জায়গায় থাকতো বলে ফোঁটা দিতে আসতে পারতো না বা আসেনি, তো এই জন্য কিন্তু অনেক মন খারাপ করতো। তো আজকে কিন্তু অনেক খুশি বোনের কাছ থেকে ফোঁটা পেয়ে। আর তোমরা দেখো ফোঁটা নেওয়ার সময় সে কি নাটক, মিষ্টি খাওয়ার সময় দেখো চামচ কামড়ে ধরে রেখে দিয়েছে। এইভাবে কিন্তু ও সবসময় আমাদের সবাইকে হাসি খুশিতে রাখে। পেছন থেকে দিদি বলছে এই বড় মিষ্টিটা দে, বড় মিষ্টিটা দে, একবারে খেতে হবে, এইসবই চলছিল আমাদের। তো খুব ভালোভাবে আমাদের ভাইফোঁটাটা কেটেছে। তো এরপর মিষ্টি খাওয়ানোর পরে জল সব সমস্তটাই খাওয়ানো হলো। আর এখন দেখো কি গিফট দেয় তার দাদা, সেটাই দেখার পালা। তো এখানে অনেক ভক্তি ভরে বোন আশীর্বাদ চেয়ে নিচ্ছে দাদার কাছ থেকে। তো এখানে দেখো দুশো টাকা দিয়েছে ওকে। তো এরপর ও বনুকে একটা মিষ্টি খাইয়ে দিল।
যাও বৌদি।
তো এটা হচ্ছে আমার মাসির মেয়ে, আমার দিদি। তো দিদি বড় যেহেতু, তাই দিদি সবাইকে আগে ফোঁটা দিয়ে নিচ্ছে, তারপরে আমি দেবো, তারপরে বনু দেবে। তো এই তো প্রথমে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করে নিল, তারপর ফোঁটা দিল, তারপর প্রদীপের তাপ দিল, এরপর মিষ্টি খাইয়ে জল খাইয়ে কিন্তু দিদির কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি বসবো।
তো এখানে বরমশাইয়ের ক্যামেরাটা ঘুরিয়ে দিয়েছিল, তাই তোমাদেরও একটু দেখতে অসুবিধা হতে পারে। তো এখানে আমাকে সে বলছিল যে জোরে জোরে বলো কিন্তু, তারপর আমি কিন্তু জোরে জোরেই বলছিলাম যে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। তাই আমিও কিন্তু অনেক জোরে জোরে উচ্চারণ করে ভাইয়ের কপালে ফোঁটা দিচ্ছিলাম। এরপর মিষ্টি খাইয়ে প্রণাম করে নিলাম সবাইকে। তো এরপর বনু এই যে ফোঁটা দিয়ে নিচ্ছে। তো এই তো বনু ফোঁটা দিয়ে নিল। এরপরে কিন্তু আমাদের ফোঁটা দেওয়ার পর্ব শেষ হয়ে যাবে। আর এদিকে দেখো বরমশাই একা একা সিঁড়িতে বসে আছে, তাই ওকে একটু ক্যামেরায় নিয়ে আসলাম। তো এই তো বনু মিষ্টি খাওয়াচ্ছে সবাইকে। তো ভিডিওটা তোমাদের কাদের কাদের ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা প্রেস করে নিও, আর পারলে শেয়ারটাও করে দিও। তো তোমরা তোমাদের ভাইফোঁটা কেমন কাটালে দিদি বোনদের সাথে অবশ্যই শেয়ার করো আমাকে। আর আমাদের ফোঁটা তো কমপ্লিট হয়ে গেল, এরপরে কিন্তু আমরা একটু কিছু খাওয়া দাওয়া করে নেব, কারণ অলরেডি একটা বাজে আর ভীষণ খিদে পেয়ে গেছে।
এটা খাবো, এটা খেয়েছি আমি এখন। এটা মিষ্টি খাওয়া যায়?
তো এই দেখো গাইজ, ফাইনালি একটু কিছু খেতে পারছি, ভীষণ খিদে পেয়েছিল সত্যি বলতে। তো ওই তো লুচি ছোলা ডাল খেয়ে নিলাম। এই যে মা বসে আছে, তারপর মাকে বলছি মা তুমি খেয়েছো? মা না খেয়ে এখনও বসে আছে, জানি না কেন। বনুও তো ভাত ছাড়া কিছুই খেতে পারে না, সেও কষ্ট করে একটু দু চারটে লুচি খেয়েছে। আর এদিকে আমি তিতলিকে বলছি তিতলি বড় করে একটা হা কর, তো সবাই মিলে হাসাহাসি করছিল। আর এদিকে দেখো কি রান্না হবে আজকে ভাইফোঁটার মেনিউ, লাউ হবে লাউ হবে আর এদিকে চিংড়ির মালাইকারি হবে, আর এদিকে হবে হাঁসের মাংস। তো মাংসটা এই যে ঢাকা দেওয়া আছে এখানে, তারপরে মা একটু খুলে দেখাচ্ছিল। তো এই দেখো এখানে হাঁসের মাংস, তোমরা কারা কারা হাঁসের মাংস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালোই লাগে, ওই একঘেয়ে চিকেন খেতে খেতে আর ভালো লাগে না এখন। তো একটু হাঁসের মাংস বা একটু কক মুরগি এসব হলে কিন্তু ভালোই লাগে খেতে। তো এই যে বড় বৌদি রান্না করছে আর সবাই গুছিয়ে দিচ্ছে। তো এই দেখো সবাই খেতেও বসে পড়েছে, এখন বাজে আড়াইটে। তো এই তো দাদারা খেতে বসে পড়েছে, ওদের খাওয়া হয়ে গেলেই আমরা খেয়ে নেব। তো এইভাবেই আমাদের ভাইফোঁটার পর্বটা শেষ হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটাকে ভালোবাসা দিতে ভুলো না। বাই।